হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Lakhi dress fashion. আজকে আপনাদেরকে দেখাচ্ছি নাইরা ওয়ান পিস কালেকশন। মাইশা কটনের মধ্যে আপনারা এই নাইরা ড্রেসটা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে হোয়াইট কালারের মধ্যে চিকেন ইউক বসানো, আর সাইজ হচ্ছে ফ্রি সাইজ, লং হচ্ছে পঁয়তাল্লিশ। ঘের যেহেতু নাইরা ড্রেস তাতে ঘের একটু বেশি হবে, আপনারা ঘেরটা লং পাবেন, লংও বেশি পাবেন, ঘেরটাও বেশি পাবেন। আর তিন পাশে লেস বসানো, সুন্দর করে পাইপিং করা আছে, সামনের পার্ট এবং ব্যাক পার্ট দুই পাশেই লেস বসানো আছে। তো এত পিওর সুতি কাপড়ের মধ্যে আপনারা এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন মাত্র চারশো টাকায়। আপনাদেরকে এই ড্রেসটা আপনার আমরা দিয়ে দিচ্ছি পাইকারি প্রাইসে, আমরা চারশো টাকায় দিয়ে দিচ্ছি। খুবই সফট কাপড়ের মধ্যে আপনারা এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন। দুইটা কালার আমাদের, একটা হচ্ছে হোয়াইট কালার আর একটা হচ্ছে ব্ল্যাক কালার। যেহেতু দুই পাশে পিতা আছে, আপনারা সাইজটা সাইজ ছোট বড় করে নিতে পারবেন। আর আমাদের এটা হচ্ছে ড্রেসটা হচ্ছে বিয়াল্লিশ ফ্রি সাইজ, লং হচ্ছে পঁয়তাল্লিশ, হাতার লং সতেরো ইঞ্চি। যারা নিতে চান অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপে আপনারা কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারেন। অল বাংলাদেশে আমরা ক্যাশ অন হোম ডেলিভারি করে থাকি। হোম ডেলিভারি চার্জ ঢাকা আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। নিত্য নতুন আপডেট কালেকশন পেতে অবশ্যই আপনাকে এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতেই হবে, যেহেতু আমরা দু একদিন পর পরেই নিত্য নতুন আপডেট কালেকশন আপডেট দিয়ে থাকি।